সিগারেট-গাঁজা হাতে লাক্ষাদ্বীপে ঘুরে বেড়াচ্ছেন রাহুল, নেটিজেনদের প্রশ্ন অভিনেতাকে। সাল উল্লেখ না করেই লাক্ষাদ্বীপে তার ভ্রমণের কিছু ছবি পোস্ট করেছেন রাহুল এবং নেটিজেনরা তাকে এবং লাক্ষাদ্বীপকে দেখার পাশাপাশি কিছু আবিষ্কার করেছেন। তার হাতে সিগারেট গাঁজা আবিষ্করণ করেছে নেটিজেনরা। লাক্ষাদ্বীপ মালদ্বীপ নিয়ে তর্ক বিতর্ক চলছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন ঘরের পর্যটনের পাশে দাঁড়াতে। মালদ্বীপের নাম না করে অনেকটা মালদ্বীপের মতো দেখতে লাক্ষাদ্বীপের পর্যটনকে প্রচার করেছেন মোদী। তা ভালো লাগেনি মালদ্বীপের রাষ্ট্রপতির। তিনি বলেছেন মালদ্বীপের মতো কোনো মতেই নয় লাক্ষাদ্বীপ। এসবের মাঝে তারকারা পোস্ট করেছেন লাক্ষাদ্বীপের ছবি। বাংলার তারকাও ছবি পোস্ট করেছেন। তালিকায় রয়েছেন রাহুল বন্দ্যোপাধ্যায়, সন্দীপ্তা সেনরা। সাল উল্লেখ না করে লাক্ষাদ্বীপ তার ভ্রমণের কিছু ছবি পোস্ট করেছেন রাহুল এবং নেটিজেনরা তাকে এবং লাক্ষাদ্বীপকে দেখার পাশাপাশি কিছু জিনিস আবিষ্কারও করে ফেলেছেন তার ছবি দেখে। লাক্ষাদ্বীপের একাধিক ছবি পোস্ট করেছেন রাহুল। সেই ছবিতে লাক্ষাদ্বীপের সমুদ্র সৈকত ও প্রাকৃতিক সৌন্দর্যের ছবির পাশাপাশি একাকী রাহুলকে দেখা যায় এবং তার হাতে নেটিজেনরা আবিষ্কার করেন সিগারেট এবং গাঁজা, এবং যেই না দেখে অমনি ধেয়ে আসে মন্তব্য। অভিনেতাকে তুলোধনা করা শুরু হয়েছে। কেউ কেউ লিখেছেন সেসব ঠিক আছে, কিন্তু হাতে ওটা সিগারেট বলে তো আমার মনে হচ্ছে না। কেউ আবার লিখেছেন হাতের জয়েন্টটা অর্থাৎ গাঁজাটাও দেখে নিয়েছি।